রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আজ একটা নতুন রেসিপি নিয়ে আপনার কাছে হাজির হলাম। এই যে খাবারটা দেখছেন, এটা যেমন নরম তুলতুলে গরম অবস্থায়, তেমনি ঠান্ডা অবস্থাতেও নরম তুলতুলে। খেতে খুবই সুস্বাদু এবং হেলদি খাবার, হেলদি টেস্টিও খুব। একবার খেলে বারবার করতে মন যাবে, খেতেও মন যাবে, এত সুস্বাদু খেতে। এখানে আমি দুটো গাজর নিয়ে নিলাম, গাজরটাকে আমি কেটে নিলাম ছোটো ছোটো করে, সেটা আমি মিক্সারে পিষে নিলাম। মিক্সারে পিষে নিয়ে সেটা আমি হালকা করে গরম করে, বেশি গরম করবো না, হালকা গরম করে নেব, গুনগুনা গরম করে নেব, গুনগুনা গরম করে নেব। গরম হয়ে গেলে দু বাটি চালের আটা নেব। তা দুটো গাজরে দু বাটি চালের আটা নিলেই হবে। আর পরিমাণ মতো নমক দেব। নমকটা আমি মিক্স করে নেব। মিক্স করার পরে গাজরটা যে হালকা গুনগুনা গরম আছে সেইটা অল্প অল্প করে দিয়ে আমি মিক্স করব, একবারে বেশি দেব না, অল্প অল্প দিয়ে আমি চালের গুঁড়োর সাথে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে একটা বাটার বানিয়ে নেব। বেশ ভালোভাবে টাইট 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 টাইটভাবে মাখাবেন। এইভাবে মিক্স করে নিচ্ছি। তো আপনারা যেমন গাজর নেবেন সেই হিসেবে আপনারা চালের গুঁড়ো নেবেন। দেখুন মাখানো হয়ে গেছে, কিন্তু আমার হাতে এটা জোড়াচ্ছে, সেজন্য আমি একটু অন্য পাত্রে নিয়ে আমি অল্প তেল দিলাম। তেল দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিলে আর হাতে লাগবে না। এইভাবে আমি দলে নেব, দলে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার আমি গোল গোলভাবে লেচি বানিয়ে নেব। যেমন আপনারা বড় করতে চাইবেন সেই রকমভাবে লেচি বড় বড় বানিয়ে নেবেন। ফুল বানানোর জন্য একটু বড় হলেই ভালো হয়, সেজন্য আমি একটু বড় বড় লেচি বানিয়ে নিলাম। আর এখানে আমি নারকেলের ছাঁচ মেরে রেখেছিলাম, নারকেল কুড়ে, তো আমি সেটা আমার দেখানো এখানে হয়নি, তো এটা আমি গুড় দিয়ে ছাঁচ মেরেছি নারকেলটাকে। তো আপনারা যেমন চিনি দিয়ে খেতে চান চিনি দিয়ে মারবেন, বা গুড় দিয়ে খেতে চাইলে গুড় দিয়ে, কিন্তু গুড় দিয়ে বেশি সুস্বাদু হয় খেতে। তো এবার আমি এটা বানিয়ে নিচ্ছি। লেচিটা প্রথমে আমি জেসে মালার আকার নেব, একটু গোল করে নেব, গোল করে মালার আকার শেপ দেব। শেপ দিয়ে এর ভেতরটা আমি নারকেলের যে পুরটা আছে এই নারকেলের পুরটা নিয়ে ভেতরে দিয়ে দেব। আর এটা দিয়ে একটু চেপে দিতে হবে যাতে নারকেলের পুরটা একটু ভিতরে চলে যায়, তাতে কি হবে মুখটা বন্ধ করতে সুবিধা হবে। আস্তে আস্তে চাপবেন, চেপে মুখটা বন্ধ করবেন। বেশি জোরে চাপ দিলে এটা কোনো দিকে পাতলা কোনো দিকে মোটা হয়ে যাবে। আস্তে আস্তে চাপ দিয়ে এটা একটা গোল বলের আকার করে নেবেন, গোল বলের আকার করে নেবেন আর আস্তে আস্তে চাপ দেবেন। তারপরে এরপর আমি এটা একটা চিমটা নেব, যে ফুলটা বানাবো না তার জন্য একটা চিমটা নেব। আপনারা ছোটো চিমটা হলে ছোটো চিমটা নেবেন, বড় থাকলে বড় নেবেন। সেই চিমটা দিয়ে আমি ফুলের আকারে শেপ দেব। এই শেপটা খুবই ইজি এবং আপনারা যে কোনো যে প্রথম তৈরি করছেন পিঠে সেও এইভাবে বানাতে পারবেন। খুবই ইজি ফুল বানাচ্ছি আমি এটা। এইভাবে পুরো চারিদিকে আমি এইভাবে বানিয়ে নেব।
গাজরের দেখতে কালার হচ্ছে না, কিন্তু আমি এখানে কোনো কালার মিক্স করিনি, পুরো ন্যাচারাল। এইটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন কালারটা এত সুন্দর আসবে না, তো আপনারাও ভাববেন যে তখন ভাববেন যে কালার মিক্স করেছে নাকি, কিন্তু কালার কোনো কালার, বিনা কালার ছাড়াই, কোনো কালার দেওয়া হয়নি। কিন্তু আপনারা অবশ্যই বন্ধুরা বানাবেন, খুবই সুস্বাদু এবং হেলদি খাবার। আর বাচ্চার দিকে তো অবশ্যই বানিয়ে খাওয়াবেন এবং কমেন্ট করে জানাবেন যে এই যে রেসিপিটা বানিয়েছি কেমন হয়েছে। আর মধ্যিখানে একটা ফুলের আকার দেওয়ার জন্য একটা লবঙ্গ দিলাম আমি। এইভাবে আমি সবগুলো করে নেব। করে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন সব একই রকম আমি ফুল বানিয়েছি, বিভিন্ন আকারের নয়, একই রকমই বানিয়েছি। এবং এটা আমি চলে যাবে এবার রান্নাঘরে, রান্নাঘরে এটা সিদ্ধ করতে দেবো। সেটা আমি জলটা ফুটিয়ে নিতে হবে। জল দিয়েছি আমি এক মগের মতো জল দিয়েছি, তো জলটা আমি ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত অবস্থাতে আমি উপরটাতে এবারে একটা থালাতে উপরে আমি এগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা আমি চাপা দিয়ে দেবো, এটা চাপা দিয়েই বানাতে হবে। তো আমি এটা একটা ডিশ চাপা দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর কালার আসছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। এটা বেনে গেছে। তো এটা একটা আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা নরম, কতটা সুন্দর, কতটা খেতেও সুস্বাদু। আপনারা বন্ধুরা অবশ্যই একবার বানাবেন এবং আবার একবার বানালে খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। রাধে রাধে।